সান্ডা সান্ডা কফিলের ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরেই ভেসে বেড়াচ্ছে। কোথা থেকে এলো এই সান্ডা? এই সান্ডা কি খাওয়া যায়? ব্রিটিশ পোর্টাল ব্রিটানিকার তথ্য মতে সান্ডা বলতে বোঝানো হয়েছে স্পাইন টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম হল Uromastix hardwickii, যা আগামিডি গোত্রের অন্তর্ভুক্ত একটি প্রাণী। এ গোত্রের অন্তর্ভুক্ত প্রজাতির সংখ্যা এক ডজনেরও বেশি। অর্থাৎ সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়, বরং মরু অঞ্চলে বাস করা এই শ্রেণীর বেশ কয়েকটি লিজার্ড প্রজাতিকে বোঝাতেই এই নামটি ব্যবহার করা হয়। বন্যপ্রাণী বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাঈদ বলেন, সান্ডা হলো তৃণভোজী প্রাণী যা ঘাস লতাপাতা খায়। গরু ছাগলের মতো সান্ডা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারতের শুষ্ক ও আধা শুষ্ক অঞ্চলে বিস্তৃত আছে। সৌদি আরবের মরুভূমি এদের জন্য গুরুত্বপূর্ণ প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময়ই এরা সূর্যের আলোতে ঘাস হেঁকে বেড়ায় এবং সন্ধ্যা নামতেই নিরাপদ আশ্রয়ের খোঁজে গর্তে ঢুকে পড়ে। এমনকি বিপদের আঁচ পেলেই এরা পাথরের খাঁজে আশ্রয় নেয় এবং সেখান থেকে ফলমূল ও পাতা সংগ্রহ করে খায়। মাঝে মাঝে এরা পোকামাকড়ও খায়। যদিও প্রাপ্তবয়স্ক সান্ডা নিরামিষভোজী। সান্ডার মাথা হলো চওড়া, শরীর মোটা এবং চারটি শক্তিশালী পা রয়েছে। বড়দের গড় দৈর্ঘ্য পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার। তবে সবচেয়ে চোখে পড়ার মতো অংশ হলো মোটা কাঁটায় ভরা লেজ। দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন? কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।